এই হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, এই হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের মহারণ দ্বৈরথ, হাড্ডাহাড্ডি লড়াই, জমজমাট লড়াই। আসলে কি জমজমাট লড়াই? এখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের আগের মতো উত্তেজনা ছড়ায় না, আগের মতো জমজমাট একটা লড়াই, একে অপরকে ছেড়ে না কথা বলা, একে অপরকে হারিয়ে দেওয়ার একটা মানসিকতা। একবার ভারত এগিয়ে যাবে, একবার পাকিস্তান এগিয়ে যাবে, একবার ভারত পিছিয়ে পড়বে, একবার পাকিস্তান পিছিয়ে পড়বে। এক কথায় একটা জমজমাট লড়াই হবে, দুইটা দলের মধ্যে একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে। শেষ ওভারে গিয়ে কিংবা শেষ বলে গিয়ে ম্যাচের ফলাফল নির্ধারণ হবে যে কোন দল জিতে গেল। কিন্তু এখন সেরকম উত্তেজনার আর ম্যাচ হচ্ছে না ভারত পাকিস্তানের। ভারত ইজিলি জিতে যাচ্ছে, এক পেশে ম্যাচ খেলতেছে, সহজে জিতে যাচ্ছে ভারত। আজকেও সেরকমই একটা ম্যাচ ছিল, খুব সহজে ভারত জিতে গেল। পাকিস্তানকে মাত্র 127 রানে আটকায় রেখেছিল ভারত, অল আউট করতে পারেনি, 9টা উইকেট চলে গিয়েছিল। 128 রান তারা চেস করলো মাত্র 15.5 ওভারে, যেটা আরও আগে করতে পারতো। মাত্র 128 রান তারা করতে নেমে দুই ওপেনার ভারতের শুভমান গিল এবং অভিষেক শর্মা দুর্দান্ত শুরু করেছিল। গিল দ্বিতীয় ওভার আউট হয়ে গেলেও অভিষেক শর্মা কিন্তু দুর্দান্ত খেলা শুরু করে, সে আবার চতুর্থ ওভারে যে আউট হয়ে যায়, টর্নেডো একটা ইনিংস খেলে মাত্র 13 বলে 31 রানের ইনিংস। ভারত যে 15.5 ওভারে চেস করছে 128 রান, সেটা আরও আগে হতে পারতো, 15 ওভারের আগেও হতে পারতো। জোড়া উইকেট যখন চলে গেল পাওয়ার প্লেতে তিলক ভার্মা এবং Suryakumar Yadav, তখন কিন্তু এই দুইটা উইকেট যাওয়ার কারণে একটু স্লো ব্যাটিং করা শুরু করে, অ্যারাউন্ড 100 স্ট্রাইক রেটে ব্যাটিং করা শুরু করে। হয়তো বা উইকেট দিতে যাচ্ছিল না, উইকেটটাকে ধরে রাখার জন্য তারা একটু স্লো ব্যাটিং করে। তিলক ভার্মা 31 রানে আউট হয়ে গেল, শেষ পর্যন্ত not out ছিল। আজকে বার্থডে বয়, আজকে যার বার্থডে ছিল অধিনায়ক Suryakumar Yadav 47 রানে অপরাজিত থেকে যায়। শেষ বাউন্ডারিটা, শেষ ছক্কাটা, উইনিং শটটা সূর্যকুমার যাদবের ব্যাট থেকে চলে আসে। পাকিস্তান আবার 127 রান যে করছে, এই রানটাও তাদের হইতো না। টস জিতে আগে ব্যাট করতে নেমেছিল পাকিস্তান। ব্যাটিং করতে নেমে প্রথম বলেই গোল্ডেন ডাক মারে সাইম আইয়ুব। সাইম আইয়ুবের এই এশিয়া কাপে back to back golden duck, মানে দুইটা ম্যাচ খেললো, দুইটা ম্যাচে সে গোল্ডেন ডাক মারলো। আরেক ওপেনার শিহাবজাদা ফারহান, সে কিন্তু ভালোই ব্যাটিং করতেছিল, তবে স্ট্রাইক রেটটা ছিল 100-র নিচে। শেষ পর্যন্ত 44 বলে মাত্র 40 রান করে সে আউট হয়ে যায়। ফখর জামান একটু চেষ্টা করে ব্যর্থ হয়ে যায়। সালমান আগা, মোহাম্মদ নওয়াজ, হাসান নওয়াজ কেউ কিন্তু হাল ধরতে পারেনি, কেউ শেষ পর্যন্ত দাঁড়াইতে পারেনি। শেষ দিকে শাহিন শাহ আফ্রিদি দুর্দান্ত ব্যাটিং করে, পাকিস্তানের 8 উইকেট চলে যায় 97 রানে। সেখান থেকে শাহিন শাহ আফ্রিদি সেই রানটাকে 127-এ নিয়ে যায়। শেষ পর্যন্ত সে not out থাকে, 16 বলে 33 রান করে 4টা ছক্কা মারে শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদির ব্যাটিং দেখে মনে হচ্ছিল যে পাকিস্তানি ব্যাটসম্যানদেরকে, টপ অর্ডার বা ওপেনারদেরকে একটু শেখানো উচিত যে কিভাবে ব্যাট করতে হয়, শাহিন শাহ আফ্রিদির কাছে শেখা উচিত তোমাদের। পাকিস্তানের রানটা টেনে টুনে 127 পর্যন্ত নিয়ে গেছে শাহিন শাহ আফ্রিদি, সেটাতে খুব বেশি উপকার হয়নি, জাস্ট হারের সময়টা দীর্ঘ হয়েছে যে 127 রান করাতে 15.5 ওভারে জিতে গেছে, হয়তো বা 100 বা 110 রান করলে 12-13 ওভারের মধ্যে জিতে যেত, এইটাই শুধু পার্থক্য। এই ছিল ভারত পাকিস্তানের দ্বৈরথ মহরণ, একটা এক পেশে ম্যাচ, সাদা মাটা একটা ম্যাচ, ইজিলি জিতে গেল ভারত বা ইজিলি হেরে গেল পাকিস্তান। লাস্ট 20টা ম্যাচ ওয়ানডে এবং টি-20 মিলে লাস্ট 20টা ম্যাচের মধ্যে 16টা ম্যাচেই কিন্তু জিতেছিল ভারত। আজকে 21 নম্বর ম্যাচ ছিল, মানে লাস্ট 21টা ম্যাচের মধ্যে 17টা ম্যাচে কিন্তু জিতে গেল ভারত।